আর আজকে আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটাকে
তো আমি ছবি নিয়ে কি করব?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি যেই শাড়িটা পরেছি এই শাড়িটা কিন্তু আমার মামা শ্বশুর আমাকে গিফট করেছে। আমার ফ্যামিলির লোকজন তো আমাকে ভালোবাসে, আমার শ্বশুর বাড়ির লোকজন তো ভালোবাসে, পাশাপাশি দেখেন আমার মামা শ্বশুর শাশুড়ি যারা আছে সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি সাপোর্ট করে। আর আজকে যে নীল শাড়িটা পরেছি দেখে মনে হচ্ছে যেন একটা নীল পরি আকাশ থেকে নেমে এসেছে। আপনারা কি বলেন? ঈদের দিন সেমাই পায়েস তো রান্না করতেই হবে। আমি রেডি হয়ে তাই চলে আসলাম রান্নাঘরে পায়েস রান্না করার জন্য। আর আমি রান্না করেছি 4 লিটার দুধের পায়েস, আর আমার হাতের পায়েস খেতে কিন্তু অনেক বেশি মজা। এবার আমাদের বাসায় আমার 3 ননাস ঈদ করেছে। আর শুধু আমরা ঈদে মজাই করিনি, অনেক মজার মজার খাবারও খেয়েছি। ঈদের আগের দিন আমার বড় ননাস বানিয়েছিল পুডিং, আমার ছোট ননাস বানিয়েছিল পাস্তা, আর আমার ভাগ্নি রাইয়ান বানিয়েছিল নবাবী সামাই। আর নামাজে যাওয়ার আগে সবাই কিন্তু এসব খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল আর অনেক বেশি টেস্টি হয়েছিল খাবারগুলো খেতে।
সবাই আমাকে বলে আমার ভাগ্যটা নাকি অনেক ভালো, তাই এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি। আর আমার 3 ননাস যে আছে তারা আমাকে অনেক বেশি ভালোবাসে, একদম ছোট বোনের মতোই দেখে। আর এদিকে দেখি আমার মেয়ে আর আমার ভাগিনা তাইসির ইনায়াত, ওরা কি সুন্দর রেডি টেডি হয়ে চলে আসছে আমার দিকে।
আর
ওদেরকে দেখে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে।
ছিল
নামাজে যাওয়ার আগে তো সবাই মিষ্টিমুখ করে গেছে, এখন তো ভারী কিছু খেতে দিতে হবে।
এক তাই
ঠিক করলাম যে এবার খিচুড়ি রান্না করব আর গরুর মাংস দিয়ে আলু রান্না করব। আর পাতলা খিচুড়ির সাথে গরুর মাংস আর আলুটা অনেক বেশি ভালো লাগে। প্রথমবার যেহেতু সবাই একসাথে ঈদ করছি তাই আমাদের ডেকটাও অনেক বড় হয়ে গিয়েছে। আমরা প্রায় 15 জন ফ্যামিলি মেম্বার্স হয়ে গিয়েছি।
আর
রান্নাটা আপনারা ম্যাজিক চুলায় করেন বা গ্যাসের চুলায় করেন, খড়ির চুলার মতো কিন্তু রান্না কোনোটাতেই স্বাদ হয় না। তাই সবকিছু বাদ দিয়ে যেহেতু আমরা অনেকজন হয়ে গিয়েছি এ কারণে আমি মাটির চুলায় চলে এসেছি।
রান্না
বাসায় আমি খিচুড়ি রান্না করলে একসঙ্গে সবকিছু দিয়ে মাখিয়ে মুখিয়ে বসিয়ে দিতাম, কিন্তু আমার ছোট ননাস অনেক সুন্দর সুন্দর রান্না পারে। ওরা যেহেতু ঢাকায় থাকে অনেক স্টাইলে রান্না পারে। তাই আপু আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল যে প্রথমে হচ্ছে সবকিছু সিদ্ধ করে নিতে হবে, দেন যদি বাগার দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা নাকি অনেক গুণে বেড়ে যায়।
পারে
তো আপুরা আমাকে যেটা বলে আমি কিন্তু সেটাই শুনি, তাই সে অনুযায়ী কাজ করছিলাম। আর খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছিল যে পুরা পাতিলা খিচুড়ি কিন্তু শেষ হয়ে গিয়েছিল।
ঈদ
মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের দিন সবাই কিন্তু সাজুগুজু করে সবার বাড়িতে ঘুরতে আসে। আর আমার ভাইস্তা ভাস্তি ভাগ্নি সবাই কিন্তু আমাদের বাসায় চলে এসেছে সালামি নেওয়ার জন্য। আর আমরাও কিন্তু রেডি থাকি সবাইকে সালামি দেওয়ার জন্য। আর এদিকে দেখেন আমরা সালামি নেওয়ার জন্য সবাই মিলে কি সুন্দর আমার শাশুড়ির পা ধরে ফেলেছি যে আমাদেরকে সালামি দিতেই হবে।
আর
অবশ্য আমাকে প্রত্যেক বছর আমার শাশুড়ি বলেন, ননাস বলেন, সবাই আমাকে সালামি দিয়ে থাকে প্রত্যেকবারই। তারপরেও আমরা অনেক মজা করার জন্য শাশুড়ি আম্মুর পা ধরে ফেলেছি যে আমাদেরকে সালামি বেশি বেশি করে দিতে হবে।
আমার হাজবেন্ডের কথা বলছি না বলে ভাববেন না যে আমার হাজবেন্ড আমাকে সালামি দেয় না, আসলে ও আমাকে সালামি দেয়, কিন্তু ও ক্যামেরা শাই, ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য ওকে দেখাতে পারি না। ভিডিওর মাঝখানে একটু বলে দিতে চাই, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা
যারা বাড়ির বউ আছে তাদের কাছে ঈদ মানে অনেক অনেক কাজ, অনেক অনেক চাপ। তাই দেখেন সকালে তো নাস্তা পানি কতগুলো করা হলো, খিচুড়িও খাওয়া হলো, এখন দেখেন দুপুরে কি কি খাবো তারও আয়োজন করা হচ্ছে। তো এইদিকে আমি শুধু একাই করছি না, আমার ছোট ননাস বড় ননাস সবাই অনেক হেল্প করেছে এগুলো রান্না করার জন্য। আর দেখেন আমরা কত মজার মজার সব রান্না করেছি, এগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছিল গাইস।
দুপুরবেলা
দুপুরবেলা কি খাবো সব রান্না তো রেডি। এখন সুন্দর করে আমরা ডাইনিং টেবিলটা ডেকোরেট করে ফেললাম। ডেকোরেট করার পর দেখেন আমাদের খাবার টেবিলটা কত বেশি সুন্দর লাগছে।
আর
আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি একটা সুন্দর থ্রি পিস পরে, আর এই থ্রি পিসটা আমাকে গিফট করেছে আমার ভাগ্নি মৌন, সে জাপানে থাকে। তো মৌনকে অনেক বেশি thank you জানাই যে ও আমাকে একটা থ্রি পিস গিফট করেছে। পাশাপাশি আমার মেয়েকে, আমার হাজবেন্ডকেও অনেক সুন্দর সুন্দর গিফট করেছে, এজন্য অনেক বেশি thank you.
আর আমি
যেহেতু বাড়ির বউ তাই চলে এসেছি সবার জন্য খাবার সার্ভ করতে। আর খাবার সার্ভ করতে আমার অনেক বেশি ভালো লাগে। সবাইকে আমি প্লেট দিচ্ছিলাম, আর কেউ কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, এজন্য কাউকে দেখাতে পারিনি। যদি কখনো তারা ক্যামেরার সামনে আসতে চায় অবশ্যই অবশ্যই দেখাবো।
এরপর
বিকেলবেলা যখন আমি বাড়ি থেকে বের হলাম তখন দেখি ইনায়া সুন্দর একটা ড্রেস পরে আমাদের একটা গাছের ফুল তুলে নিজের কানে গুজে নিয়ে সুন্দর করে সেলফি তুলছিল, আর ওকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল।
আর
রাতের বেলা আমরা অনেক মজা করেছিলাম, রাতের বেলা আমরা অনেকগুলো বাজি ফুটিয়েছিলাম। আর আমাদের এখানে যেহেতু গ্রাম, আর গ্রামে যেহেতু অনেক ফাঁকা জায়গা থাকে, তাই এগুলো করতে আমাদের কোনো সমস্যা হয় না।
আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।